নমস্কার বন্ধুরা, আমার নাম সরোজ মুখার্জি, আমার চ্যানেল হচ্ছে সবিত মুখার্জি স্ট্রেট ফরওয়ার্ড। দয়া করে আমার চ্যানেলটাকে সাব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যান। আমরা সবাই জানি গতকালকে ফ্রেন্ডশিপ ডে গেছে। আসলে আপনারা সবাই বুঝে যাবেন তুমি আমার প্রেমে একটা আজকে ফ্রেন্ডশিপ ডের উপরে। বন্ধুত্ব মানে কি? বন্ধুত্ব মানে যে বন্ধু তোকে আমি দেখতে ভালোবাসি, বন্ধু মানে তুমি ছাড়া আমার জীবনে আসি, বন্ধু মানে তুমি আমার জীবনের আশা, বন্ধু মানে একের অপরের হাত ধরা, বন্ধু মানে অন্ধকারে একসাথে পথ চলা, বন্ধু মানে একই কাপে চা খাওয়া, বন্ধু মানে তুমিই আমার জীবন, বন্ধু মানে একে অপরের সাথে থাকা, বন্ধু মানে জড়িয়ে ধরে একসাথে কাঁদা, বন্ধু মানে সুখ দুঃখের সাথী, বন্ধু মানে তুমি আমার প্রাণের চেয়েও প্রিয়, বন্ধু মানে তুমি আমার জীবনের সঙ্গী, বন্ধু মানে তুমি আমার বাঁচার অক্সিজেন, বন্ধু মানে তুমি দিলে আমার চিরকাল সাথী, বন্ধু মানে তুই ছাড়া আমার জীবন অন্ধকার সোনা। বন্ধু হচ্ছে এমন একটা জিনিস না যে সবাই যদি ছেড়ে দেয়, বন্ধু কখনো ছেড়ে দেয় না। আর একটা বন্ধু তো কোনো কোনো নষ্ট হয়ে জানেন, বন্ধু যখন বন্ধু যখন নষ্ট হয়ে জানেন, বন্ধু নষ্ট তখনই যখন মধ্যখানে কেউ চলে আসে, যখন মধ্যখানে কেউ বন্ধুদের বন্ধুদের মধ্যে ভুলবশত বুঝিয়ে দেয়। এটা বন্ধুর হাত ধরা খুব সহজ, এটা বন্ধুর হাত ছেড়ে দেওয়া খুব কঠিন। কোনো মানুষকে তুমি বন্ধু করলে, কোনো মানুষকে বন্ধু করে তুমি তাকে কাছে টানলে, তার সাথে সব সুখের দুঃখের কথা শেয়ার করলে, কিন্তু মাঝখানে কী করলে, তাকে ভুল বুঝে তুমি সবার কথা শুনে তাকে ভুল বুঝে তুমি ছেড়ে চলে গেলে। বন্ধু মানে তুমি তাকে আশা আলো দেখিয়েছো, বন্ধু মানে তোমার পাশে থাকা সে বাতাস, বন্ধু মানে সে তোমার অক্সিজেন, বন্ধু মানে কেউ নেই তার আশে তাকে জড়িয়ে ধরে কাঁদা, একই কাপে চা খাওয়া, একসাথে হামাগুড়ি দিয়ে পথ চলা, বন্ধু মানে ছোট্ট ছোট্ট পায়ে ঠিক চলতে চলতে পৌঁছে যাবো, সেই সোনার দিকে আমরা একসাথে যাব। বন্ধু তো কখনো শেষ হয়ে যায় না জানো, বন্ধুকে সবসময় সারা জীবন মনে রাখবে। বন্ধু হচ্ছে ঈশ্বরের দান। পরিবার কী হয়? পরিবার মানে কি? পরিবার মানে মা, বাবা, ভাই, বোন, দাদা, দিদি, মামা, মামা, মামি, মাসি, মাসি, মেসো, কাকা, কাকি, জেঠু, জেঠিমা। হ্যাঁ, মা বাবা, আমরা যখন ছোটো থাকি মা বাবা আমাকে বলে এ তোমার মামা, এ তোমার মামি, এ তোমার দাদা, এ তোমার দিদি, এ তোমার জ্যাঠা, এ তোমার জেঠিমা, এ তোমার কাকা, এ তোমার কাকিমা বলে দেয়। আমরা এদেরকে মেনে নিই, আমরা এদেরকে মেনে নিই। কিন্তু বন্ধু আমরা একে অপরকে নিজের কাউ কেউ মেনে নিই না, আমরা নিজেদের ইচ্ছে চয়েস করি, এ আমার বন্ধু, এ আমার চিরকালের বন্ধু, আমরা একে অপরের থেকে চয়েস করি। কিন্তু সেই বন্ধুরা কী করে, সে বন্ধুকে ভুল বুঝে মধ্যখানে ছেড়ে চলে যায়। এটা কোনোদিনও করো না। বন্ধুকে যাকে হাত ধরেছো তাকে সারা জীবন তার পাশে থাকার চেষ্টা করো। তার সে যখন সত্যি করছে তার পাশে লড়াই চেষ্টা করো। সবাই তাকে ভুল বুঝো, সে তুমি তাকে ভুল বুঝো না। সবাই ছেড়ে আছে, তুমি তাকে কোনোদিন ছেড়ে দিও না। কেন জানো? সে তোমার, তুমি তাকে বন্ধু বলেছো। একটা বন্ধু থাকা খুব জরুরি একটা মানুষের জীবনে। একটা বন্ধু থাকা মানুষের জীবনে খুব জরুরি। কেন জানো? সে যাতে তার প্রাণের কথা তাকে বলতে পারে, সে যখন দুঃখে থাকে তার সারা রাত জেগে তার সাথে কথা বলা, তার সাথে পাশে থাকা, তার সাথে একসাথে জাম লাগানো, তার সাথে একসাথে স্মোক করা, এক একই কাপে চা খাওয়া, একসাথে গল্প করা, একসাথে ঘুরতে যাওয়া, একে অপরের কথা মনে শেয়ার করা, তার বাড়িতে যাওয়া, সে তোমার বাড়িতে গেল, একসাথে খেললে দেললে, উঠলে বসলে, কিন্তু কী হলো মধ্যে তুমি তাকে ভুল বুঝে ছেড়ে চলে গেলে। এটা কোনোদিনও করো না। বন্ধুত্বটা কোনোদিন নষ্ট করো না কারোর কথায়। বন্ধুত্ব হচ্ছে ভগবানের দান। বন্ধু যেদিন তুমি হেরে যাবে না, সেদিনকে দেখবে কেউ তোমার পাশে না থাকলে বন্ধুরা তোমার পাশে থাকবে। কেন জানো? সে তোমাকে বন্ধু বলেছে।
বন্ধুত্ব কোনো নষ্ট হতে দিও না, বন্ধুরা সারা জীবন সবাই মেনটেন করো। বন্ধু হচ্ছে সব থেকে ভালো জিনিস। তোমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে যাবে, তোমার বউ তোমায় ছেড়ে চলে যাবে, কিন্তু বন্ধু তোমায় ছেড়ে কোনো দিনও যাবে না। কেন জানো? সে তোমার বন্ধু, তোমাকে বিশ্বাস করে সে তোমার পাশে থেকেছে। কিন্তু বন্ধুকে তোমরাই ভুল বোঝো, কোনো বন্ধুত্বকে ভুল বোঝো না। একটা গান আছে না, ইয়ারো দোস্তি বড়ি হি হাসিন হ্যায়, ये না হো তো ক্যা ফির বলো ये জিন্দগি হ্যায়, কোই তো হো রাজদার বেগরজ তেরা হো ইয়ার, নাচ ভি वो তেরি খুশি মে। যে তোমার খুশিতে নাচবে, যে তোমার দুঃখে কাঁদবে, যে তোমার পাশে থাকবে, যে তোমাকে সব দিক থেকে সাপোর্ট করবে। টাকা পয়সার দিক থেকে বলছি না, মোরাল সাপোর্টটার কথা বলছি। সব দিকে সাপোর্ট, তোমার টাকা পয়সা পাবো কিন্তু টাকা পয়সার কথা বলছি না, মোরাল সাপোর্টটা বলছি। এটা বন্ধু মোরাল সাপোর্ট থাকা খুব জরুরি। সে সব দিক থেকে হেরে যাচ্ছে, তাকে সাপোর্ট করো। বন্ধুটা সারা জীবন নেবাও, বন্ধুত্ব কোনো ফিরিয়ে দিও না। বন্ধু হচ্ছে সব থেকে ভালো জিনিস, কাছের জিনিস, যেটা তুমি সারা জীবন, বন্ধু কিন্তু টাকা পয়সা দিয়ে কেনা যায় না। তুমি টাকা পয়সা দিয়ে জিনিস কিনতে পারবে, তুমি টাকা পয়সা দিয়ে মোবাইল কিনতে পারবে, তুমি টাকা দিয়ে সিগারেট কিনতে পারবে, কিন্তু টাকা পয়সা দিয়ে বন্ধুত্ব কিনতে পারবে না। এটা সত্যিকারের বন্ধুত্ব কোনোদিন কেনা যায় না। হ্যাঁ, এখন আছে অনেক সোকল্ড বন্ধু বলবে তোমার রাস্তায় সব ভুল বুঝে ছেড়ে চলে যাবে, এগুলো কিন্তু সোকল্ড বন্ধু। আমি সোকল্ড বন্ধু পছন্দ করি না। আমার জীবনে একটা বন্ধু ছিল জানো তো, সবথেকে কাছের বন্ধু, আমার স্কুলে পড়তো, ওর নাম ছিল বিদ্যা। এমন একটা বন্ধু ছিল না আমার, আমা-, আমি গরিব, আমি বলছি, আমি অন রেকর্ডিং অন লাইভ বলছি, ইউটিউব বলছি আমি গরিব, আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে। আমার বিউটি পার্লারের কাজ করতো, পা ঘষে যেটুকু কা-, টাকা ইনকাম করতো, বিউটি পার্লারে সবার পা ঘষতো, চুল কাটিং করতো, ফেসিয়াল করতো, করে যেটুকু টাকা ইনকাম করতো আমাকে দিত। আমার অত ক্ষমতাও ছিল না স্কুল পিকনিকে যাওয়া, আমার অত ক্ষমতাও ছিল না সিসিডিতে বসে খাওয়া, আমার অত ক্ষমতাও ছিল না বার্গার পিৎজা খাওয়া। সে কিন্তু আমার জন্য সবার সাথে লড়তো, সবাই কিন্তু আমাকে ঘৃণা করতো, একে নিচ্ছিস এ তো গরিব, এর জন্য কত করবি। ও একটা কথা বলেছে, ও গরিব হতে পারে, এ আমার বন্ধু, তোরা আমার যেমন বন্ধু, এ আমার বন্ধু, এ গরিব হতে পারে, এ-, এর জন্য আমি আছি, আমার জন্য টিফিন আনা, আমার জন্য সবার সাথে লড়া, আমার পাশে থাকা, এমনকি আমার হোমওয়ার্ক মাঝে মধ্যে প্র্যাকটিক্যাল করে দেওয়া, প্র্যাকটিক্যাল ফাইল টাইল কমপ্লিট করে দেওয়া, এমনকি আমার একটা ছোটো বিষয় নজর রাখা, পেন যদি আমি না ভুলে যেতাম নিজে পেন দিয়ে দিত, আমার জন্য অলওয়েজ এক্সট্রা পেন ক্যারি করতো। ও যা আনতো আমার তাই তো, ও যদি দুটো পিৎজা আনতো আমার জন্য দুটো পিৎজা নিয়ে আসতো, ও যদি দুটো বার্গার আনতো আমার জন্য দুটো বার্গার নিয়ে আসতো, ও যে কোল্ড ড্রিঙ্কস খেত সেই কোল্ড ড্রিঙ্কস আমার জন্য একটা নিয়ে আসতো। ও বেড়াতে গেছিলো একবার আমার জন্য, আমার জন্য সানগ্লাস কিনেছে, আমার জন্য সানগ্লাস নিয়ে এসছে। এতটা ভালো বন্ধুত্ব হচ্ছে এরকম। কিন্তু ভাগ্য কি, ওর বিয়ে হয়ে গেলে এখন কোথায় চলে গেছে। ঠিক আছে, ভালো থাকুক, এটাই। মাঝে মধ্যে দেখা হয়, কথাবার্তা হয়, সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা হয় টুকু, কিন্তু ফোনে কথা বলি না, কারণ তার বিয়ে হয়ে গেছে, তার হাজব্যান্ড পছন্দ করবে কি করবে না সেজন্য আমরা ফোনে কথা বলি না। কিন্তু আমরা টুকটাক মেসেঞ্জারে, ইনস্টাগ্রামে, টেলিগ্রামে টুকটাক টুকটাক আমরা বন্ধুত্ব যোগাযোগ রাখি। সে আমাকে এখনও জিজ্ঞেস করে কিছু লাগলে আমায় বল, আমি দিচ্ছি। আমি বললাম না রে বাবু, আমার যা আছে আমি করে নিতে পারবো, আমি সিভিক ভলেন্টিয়ার জব করে আমার যতটুকু ইনকাম আমি ততটুকু করে নিতে পারবো। বলে কেন, আমি তো আছি। আমি বললাম না বাবু, দরকার নেই, ওটা তোর হাজব্যান্ডের টাকা, রাখ। তুই যে এটা বলছিস এটা সবথেকে বড়, এটা হচ্ছে বন্ধুত্ব। আর মা যখন অসুস্থ হয়েছিল না, সারাদিন রাত কেঁদেছে, পুজো দিয়েছে, না খেয়ে থেকে উপোস করেছে, মানত রেখে পুজো দিয়েছে, তার কি দরকার ছিল? সে তো এখন মালয়েশিয়া ভালো জায়গায় জব করছে, ভালো রয়েছে, তার কি দরকার ছিল? এটা হচ্ছে বন্ধুত্ব। সবাই আমাকে ভুল বুঝেছিল, ও কিন্তু আমাকে কোনোদিন ভুল বোঝেনি। একবার স্কুলে আমাকে সবাই একজন বলেছে তো গরিব ছেলে, তো মা বিউটি পার্লারে কাজ করে, পা মালিশ করে, লোকের পা ঘষে, পেডিকিওর করে ইনকাম করে, এর সাথে এর সাথে মিশছিস? ও বলেছে এর সাথে মিশছি কারণ এ আমার বন্ধু, তোরা যেমন বন্ধু এ আমার বন্ধু। ব্যাস, বন্ধুত্ব নিয়ে সবার সঙ্গে লড়েছিল তখন, সবার সঙ্গে লড়ে, এই হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব হাত কিন্তু ও ছেড়ে যায়নি। ও বড় লোক বলে আমি যখন সবাই অপমান করেছিল, ও কিন্তু আমাকে ছেড়ে যায়নি। কেন? ও আমার বন্ধু, বন্ধুটা কিন্তু ও মেনটেন করেছিল। জন্য হাত জোর করেছে, বন্ধুত্বটাকে মেনটেন করো, বন্ধুত্ব কোনোদিন ছেড়ে দিও না। বন্ধুত্ব সব থেকে বড় ঈশ্বরের দান। যেদিন তুমি বন্ধুত্ব নষ্ট করে ফেলবে, সেদিন তুমি সব কিছু হারিয়ে ফেলবে। নমস্কার।